Blackpink দুই হাজার পঁচিশের ওয়ার্ল্ড ট্যুর। বিশ্বব্যাপী এবং সবচেয়ে জনপ্রিয় গার্লস গ্রুপ হিসেবে দক্ষিণ কোরিয়ার নাম্বার ওয়ান গার্লস গ্রুপের মধ্যে অন্যতম হচ্ছে blackpink. Blackpink তার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং টিকটকে ওয়ার্ল্ড ট্যুরের ট্রেলারের মাধ্যমে ওয়ার্ল্ড ট্যুরের ঘোষণা দেন এবং ফাইনালি তারা ছয় দিন আগে তারা কোথায় কোথায় তাদের কনসার্ট করবে। আর আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ব্ল্যাকপিঙ্করা কোথায় কোথায় তাদের কনসার্টগুলো করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম তারা গোয়ং সিটিতে মানে সাউথ কোরিয়ার গোয়ং সিটিতে কনসার্ট করবেন। এরপর এরপর তারা ইউএসএ লস অ্যাঞ্জেল নামক এক সিটিতে কনসার্ট করবেন। আবারও তারা ইউএসএরই চিকাগো নামের এক সিটিতে কনসার্ট করবে। এবার ওয়ার্ল্ড ট্যুরে কানাডাও থাকছে। তারা কানাডা টরন্টো নামক এক সিটিতে কনসার্ট করতে চলেছে। Blackpink এবার নিউ ইয়র্ক সিটিতেও কনসার্ট করবে। এরপর তারা কনসার্ট করবে প্যারিসে, যেটা হচ্ছে ফ্রান্সের ক্যাপিটাল শহর। Blackpink এবার মিলানেও কনসার্ট করবে, যেটা ইটালিতে অবস্থিত। এবার blackpink বার্সেলোনা মানে স্পেনের রাজধানীতেও কনসার্ট করবে। এরপর blackpink কনসার্ট করবে লন্ডন, যেটা হচ্ছে capital of the United Kingdom. Blackpink world tour মানেই জাপানে ওয়ার্ল্ড ট্যুর, এবারও এটা বাদ যায়নি। সব সময়ের মতনই এবারও জাপানের টোকিওতে ব্ল্যাকপিঙ্কের কনসার্ট হবে। আরও জানা গিয়েছে blackpink এইসব জায়গাতে অবশ্যই কনসার্ট করবে, সাথে অন্য জায়গাতেও কনসার্ট করতে পারে। তো ততদিন পর্যন্ত আমাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।